কুলটি ব্লক কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল। আরজিকর কাণ্ডের দোষীদের দ্রুত শাস্তির দাবিতে প্রতিবাদ মিছিল কুলটি ব্লক কংগ্রেসের পক্ষ থেকে। নিয়ামতপুর টহরম কারখানার সামনে থেকে শুরু হয়ে নিয়ামতপুর মোড় হয়ে নিয়ামতপুর নিউ রোডে শেষ হয়। হাতে মশাল নিয়ে প্রতিবাদ মিছিল করা হয়। উপস্থিত কুলটি ব্লক কংগ্রেস সভাপতি সুকান্ত দাস সহ কংগ্রেসের নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা।
যে প্রতিবাদ মশাল মিছিল নিয়ামতপুরের টরম কারখানা থেকে নিয়ে আমাদের নিয়ামতপুর মোড় হয়ে আমরা নিউ রোডে মিছিলটি সমাপ্ত করব। উদ্দেশ্য একটাই, বারো দিন পেরোতে চললো, মমতা সরকারও কিছু করতে পারলো না, সিবিআইও হয়ে গেল, তবুও এখনো রিপোর্ট কোনো রিপোর্ট পেশ করতে পারেনি, খালি পরীক্ষা নিরীক্ষণই হচ্ছে। আমরা চাই, জিজ্ঞেস করছি আর কতদিন লাগবে, নাকি সেটিং এর আবার সেটাই হবে? আমরা দেখেছি সারদা কাণ্ডও দেখেছি, আমরা নারদা কাণ্ডও দেখেছি, আমরা রামধুনিও দেখেছি, আমরা পার্ক স্ট্রিটও দেখেছি, আমরা হাঁসখালিও দেখেছি। তো আমরা চাই যে যত জলদি হোক সেটিং না হয়, যেন দিদি মোদির যেন কোনো সেটিং না হয়। আমরা এর নিষ্পত্তি চাই, শেষ দেখতে চাই যে কারা কার সাহায্যে বড় বড় মাথারা লুকিয়ে আছে, বেঁচে আছে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।